আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব রমজান স্পেশাল চিকেন সমুচার রেসিপি। এভাবে করে চিকেন সমুচা বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। সামনে যেহেতু রমজান আসছে, তো এভাবে করে কিন্তু ফ্রোজেন করে একেবারে ইফতার টাইমে ঝটপট বের করে ভেজে নিলেই কিন্তু ইফতার একেবারেই রেডি। তো প্রথমে এখানে আমি চিকেন সমোচা তৈরি করার জন্য মুরগির বুকের মাংস এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার হচ্ছে এখানে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করব। তো আমি সিদ্ধ করে নেওয়ার সুবিধার্থে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেকে বড় বড় করেও টুকরো করে নিতে পারেন, তো আমি একটু ছোট করে কেটে নিয়েছি খুব দ্রুত যাতে সেদ্ধ হয়ে যায়। প্রথমে এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম এখানে সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে সেক্ষেত্রে লবণটা কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। তো এখানে আমি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন এক এক করে আমি হচ্ছে মানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এক চা চামচ এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সেই সাথে এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। সেই সাথে এখানে গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, মানে লবণটা বুঝেই দিয়েছি যেহেতু সয়া সস ব্যবহার করা আছে। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে এই যে একটু মানে চামচ দিয়েই মেখে নিচ্ছি। চাইলে এখানে কিন্তু আপনারা হাত দিয়ে খুব সুন্দরভাবে মানে মেরিনেট করে নিতে পারেন। আমি চামচ দিয়েই কাজটা করে নিচ্ছি। তো এগুলো কিন্তু মানে মেরিনেট করে তারপর যার হাতে সময় থাকবে তারা কিন্তু একটু রেস্টে রেখে দিতে পারেন। যেহেতু আমি ঝটপট কাজ সেরে নেব, আমি কোনো টাইপের রেস্টে রাখিনি, একেবারে অফ স্কিনে এই মাংসগুলোকে সেদ্ধ করে তারপর কিন্তু পুরটা রেডি করে নেব। আর এপাশে হচ্ছে সমোচার শিট তৈরি করার জন্য আমি ডোটা রেডি করব। তো প্রথমে এখানে আমি একটা বোল নিয়েছি, এর মাঝে এখানে আমি সাড়ে ছয় কাপের মতো ময়দা নিয়েছি। মানে আমি একটু বেশি করেই সমোচা তৈরি করে তারপর ফ্রিজে সংরক্ষণ করব, তো সেজন্য এখানে সাড়ে ছয় কাপ ময়দা নিয়েছি। প্রায় সাড়ে ছয় কাপ ময়দায় আমার অনেকগুলো সমোচার শিট হয়েছে। আপনারা কিন্তু এরকম একই শিট দিয়ে, মানে সমোচার শিট দিয়ে স্প্রিং রোল, অন্থুন এবং সমোচা তিনটাই তৈরি করে নিতে পারবেন একই শিট দিয়ে। আর শিট বানানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কেউ দেখে নিতে পারেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সেই সাথে এখানে আন্দাজ করে আমি আট থেকে নয় টেবিল চামচের মতো হবে তেল দিয়ে এবার ময়দাগুলোকে ঘষে ঘষে ময়াম করে নিচ্ছি। মানে তেল আর ময়দাটা যাতে খুব ভালোভাবে মিশে যায় এইরকম আর কি, দেখতেই পাচ্ছেন। একটু ঘষে ঘষে ময়দাগুলোকে ভালোভাবে ময়াম করে নেবেন। আর এই ময়াম করাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ। যখন সমোচা ভেজে নিতে চাই, অনেকেই বলে যে আপু নেতিয়ে যায়। ময়ামটা একেবারে ঠিকঠাক মতো যারা করতে পারে না তাদেরটা কিন্তু খুব বেশি সময় ধরে মুচমুচে থাকে না। তো এটা হচ্ছে মুচমুচে না থাকার প্রথম কারণ, এই যে বলে দিলাম আজকে। তো এখানে কিন্তু আমি এখন অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটাকে রেডি করে নিচ্ছি। আমি মানে একেবারে ঝটপট কাজ করে নিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তারপরও এ টু জেড রেসিপি কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি। যেহেতু সামনে রমজান, রমজান এর জন্য অনেকের যাতে সুবিধে হয়, এই যে এজন্য দেখিয়ে দিলাম। ডোটাকে আমি রেস্টে রেখে ছিলাম আধা ঘন্টার মতো। তারপর কিন্তু এই যে আমি এখন ভালোভাবে হাত দিয়ে ডোটাকে একটু মথে এখান থেকে আমি লেচি বের করে তারপর অফ স্কিনে শিটগুলোকে বানিয়ে নিব। আমি আবারও বলে দিচ্ছি, শিট বানানোর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কেউ দেখে নিতে পারেন। আর শিট বানানোটা অনেকটাই সহজ। তো এখানে শুধু আমি লেচি গুলো মানে বের করে তারপর অফ স্কিনে মানে শিটগুলোকে বানিয়ে নিয়েছি, কারণ পুরোটুকু আমি ক্যাপচার করতে পারিনি, যেহেতু হাতে একেবারে কম সময় ছিল সে কারণে। তো এই যে দেখুন, এখানে আমি ওয়ান থার্ড কাপের যে কাপটা আছে মেজারমেন্ট, ওইটা মেপে মেপে নিচ্ছি। তো এই যে এরকম করে ছোট ছোট করে লেচিগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি হচ্ছে শিট বানিয়ে নেব। এখানে আমার মোট সাতাশ পিস লেচি হয়েছে। তো এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে অফ স্কিনে হচ্ছে আমি মানে শিটগুলোকে বানিয়ে নিয়েছি। এবার আমি সমোচার পুরটাকে রেডি করে নিচ্ছি। চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে প্যানের চারপাশে একটু লাগিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মাঝে এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মাঝে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। তো এভাবে করি যদি আপনারা সমোচার পুরটা রেডি করে তারপর সমোচাগুলো তৈরি করেন, খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ ভালো লাগে। আমার যেহেতু অর্ডারের কাজ থাকে, তো আমি কিন্তু অর্ডারের অনেক আপুদের বা আন্টিদের কাছ থেকে ভালো ভালো রিভিউ পেয়েছি। অনেক আপু আন্টিরা তো বলে যে একেবারে এ গ্রেডের সমোচা, এরকম একটা নাম দিয়ে ফেলেছে। আচ্ছা যাই হোক, এরকম করে তৈরি করে সত্যি কথা খুবই ভালো লাগে খেতে। এই যে এখানে আমি হচ্ছে কিছুটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সেদ্ধ করে নেব আলুগুলোকে। এই যে হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, তিন থেকে চার মিনিটের মতো হবে। তো এবার হচ্ছে আমি এখানে কুচানো গাজর দিয়ে দিচ্ছি, মানে এটা গ্রেট করা গাজর। এখানে আমি তিনটা গাজর এরকম গ্রেট করে নিয়েছি, মাঝারি সাইজের, খুব যে বড় সাইজের এরকম না, মাঝারি সাইজের তিনটা গাজর গ্রেট করে তারপর কিন্তু এই যে দিয়ে নেড়ে চেড়ে দুই থেকে আড়াই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে আছে এখন পর্যন্ত, কারণ মিডিয়ামে রেখেই কিন্তু পুরোপুরি কাজটাকে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে গাজরটাও কিন্তু একটু সেদ্ধ হয়ে আসছে, কালারটা একটু চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অফ স্কিনে আমি যে মাংসগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, মুরগির বুকের মাংস, তো সেগুলো কিন্তু এই যে দিয়ে এবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একসাথে সব কিছুকে ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট করে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান বা শীতকালীন কোনো ধরনের পিঠা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই হোম ডেলিভারি দেওয়া হয়, মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। তো আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দেবেন, এইরকম আর কি। তো এখানে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দুইটা এখানে স্বাদে ম্যাজিক মশলা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো অফ স্কিনে যে আমি শিটগুলোকে রেডি করে নিয়েছিলাম, সেটার সাইডের অংশ কিন্তু আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে, তো সেগুলোও কিন্তু এখানে অ্যাড করে দেব। এখানে দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে এই যে মিশিয়ে নিচ্ছি। আপনারা এরকম করে কিন্তু সমোচা বানিয়ে এখন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। রমজান যেহেতু চলে আসছে সামনে, তো তখন কিন্তু আসলে হাতে একেবারেই সময় থাকে না বলতে গেলে। রমজান মাস কিন্তু ইবাদত বন্দিগিরির একটা মাস, তো তখন কিন্তু আসলে এরকম মানে ইফতার আইটেম তৈরি করতে অনেকটা সময় লাগে। তাই আগে ভাগে কিছুটা পরিমাণ কাজ এগিয়ে নিলে তখন কিন্তু একটু মানে সুবিধাই হয়, এটাই আর কি। তো এভাবে তৈরি করে আপনারা ফ্রোজেন করতে পারেন, খুবই ভালো লাগে। তিন মাস পর্যন্ত এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো এই যে সমোচার সাইডের অংশগুলো যেগুলো বাদ পড়েছিল সেগুলো আমি ভেজে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে এই যে এখন নামিয়ে নেব। একেবারে পুরটা রেডি। আর এপাশে হচ্ছে সমোচার শিটগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আমার অনেকগুলো সমোচার শিট হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি একটু ভাঁজ দিয়ে দেখে নিচ্ছি যে একেবারে পারফেক্টলি কাটা হয়েছে কিনা। একেবারে মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই কাটা হয়েছে। এই যে আর সমোচার এই যে এটা কিন্তু আমি একটু বড় করেই কেটে নিই সব সময়, আমার মিনি সাইজের সমোচা ভালো লাগে না। আমি দুইভাবে মানে কেটে নিয়েছি, কারণ একসাথে কেটে নিতে গেলে সুন্দর হবে না, তাই ভাগ করে দুইটা ভাগ করে এই যে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এখন হচ্ছে সমোচাগুলোকে একটা একটা করে আমি হচ্ছে বানিয়ে নেব। এগুলোকে পাশে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব, যেহেতু হাওয়া লাগার সাথে সাথে এগুলো শক্ত হয়ে যাবে, তো এজন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো এই যে একটা সমোচা এখন বানিয়ে নিচ্ছি, এক সাইডে আঠা লাগিয়ে এই যে সমোচার ভাঁজটা দেখে নিচ্ছি। আসলে এটা কিন্তু মুখে বলে বোঝানোর কোনো কাজ না, স্কিনে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে এই ভাঁজটা কিভাবে দিয়ে নিচ্ছি। খুবই সহজ। আগে যখন এই ভাঁজটা দিতে পারতাম না তখন খুবই কঠিন মনে হতো, তো এখন তো আমার কাছে খুবই ইজি লাগে। একদম মনে হয় এক মিনিটে আমি দুই তিনটা সমোচা বানিয়ে নিতে পারবো, এরকম হাত চালু হয়ে গিয়েছে, এটাই আর কি। এই যে দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা সমোচা আমি রেডি করে নিয়েছি। তো এভাবে এক এক করে আমি সবগুলো সমোচাই বানিয়ে নেব। আর আমার কাছে এই চিকেন সমোসাটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা আমার এই রেসিপিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা রমজানের জন্য ইফতার ফ্রোজেন করেন তারা কিন্তু ফ্রোজেন করে এভাবে করে রেখে দিতে পারেন, জিপলক ব্যাগের ভিতরে ঢুকিয়ে বা বক্সে করেও রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে কিছু মানে বাসার জন্য তৈরি করেছি, আর কিছু হচ্ছে আমি একটা আপুর ডেলিভারি আছে, তো সেটা সামনে যাবে, তো তার জন্য রেডি করেছি। আর কিছু হচ্ছে আমি বাসার জন্য রেখে দেব। তো এই যে এরকম করে কিন্তু সমোচাগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে আমি এগুলো প্রথমে তৈরি করে এখন এগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। আর বাদ বাকিগুলো আমি অফিস কিনে বানিয়ে ফ্রোজেন করে নেব। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি এই যে ফ্রোজেন করে নিয়েছি সবগুলো। তারপর এখানে আমি এই যে জি ব্লক ব্যাগে অফিস কিনে ঢুকিয়ে নিয়েছি। একটা প্যাকেটে আমি হচ্ছে বারো পিস পনেরো পিস করে রেখেছি। তো এটাই হচ্ছে বারো পিস রেখেছি, আর দুইটাতে পনেরো পনেরো তিরিশ পিস রেখেছি। এভাবে করে হচ্ছে আপনারা মানে ডিপ ফ্রিজে দীর্ঘদিন মানে তিন মাস পর্যন্ত অ্যাটলিস্ট সংরক্ষণ করতে পারেন। কোনো রকম নষ্ট হবে না, টেস্টও নষ্ট হবে না, ভীষণ মজার হয় খেতে। সন্ধ্যার নাস্তায় বা মাঝে মাঝে সকালেও কিন্তু চায়ের সাথে ঝটপট একটা দুইটা ভেজে কিন্তু নাস্তাটা সেরে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিও।